এটা হয়ে খাবে।
হুম, এইদিকে যাও, এটা লিয়ে খারাও, দেই তোমার জন্য কি কি দিছে।
এটা হয়ে আমি
হ্যাঁ, এটা হইছে ব্যান প্রথম। কারো কয়টা ব্যান দেখি? একটা, দুইটা, একটা হইছে বাইরে একটা, দুইটা, তিনটা, চারটা।
এটা কেমন দেখা?
হ্যাঁ, চারটা ব্যান। বাবা রে বাবা, চারটা ব্যান।
এই
তারপরে এই যে আরেকটা, পাঁচটা ব্যান, পাঁচটা ব্যান। কয় এটা কি কয়?
দেন এটা
কাটা, কাটা। এই একটা পাঁচটা ব্যান, একটা কাটা। এই যে অনেক সুন্দর। এটা কি কয়? হ্যাঁ, তুলি।
এটা বেশি সুন্দর।
হুম, সবগুলোই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে তোমার না? ও শেষ। এইটা কি?
তবে আমি করি
ব্যাগ তো। ওরে বাবা, নাম সহ সাদিয়া ইসলাম, সামিয়া ইসলাম।
এই যে সামনে।
বাবা, এটা নাম সহ সাদিয়া ইসলাম, শায়লা ইসলাম। এটা কার? সামিয়া ইসলাম। অনেক। আর আরো একটা কাটা ফুল, ইস কত সুন্দর, চিক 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 করে। এটা দিছে হচ্ছে সিবাতুলের মা। সিবাতুলের মা এটা কি দিছে এটা? তারপরে ও আরো কি দিছে, আরো বুরকা, শ্যাম্পু, খেলনা, কত কিছু। বাবা, বাড়ির মধ্যে সবচাইতে বেশি জিনিস হয়েছে এইবার সামিয়ার। এদিকে এই যে এই দিকটাও,
দেই আমি সামনে কোনো না
ও একটা সামিয়ার, এই দুই লালটা সুন্দর।
লাগছে, সুন্দর পছন্দ হয়েছে। এই আমি
সামিয়ার লাল জিনিস যদি হিসাব করে, হিসাব করলে সবচাইতে বেশি হয়েছে এইবার সামিয়া, সবচেয়ে বেশি। চিন্তা করছো খেলা
জিনিস পছন্দ হয়েছে। হ্যাঁ, আমি আর জিনিস পছন্দ হয়েছে।
হ্যাঁ, ওই দে কত দূরে ছিলাম রে।